কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, রাখে শ্রীকৃষ্ণ মারে কে। রাজসভা শুরু হতেই অমনি রাজামশাই বলতে থাকেন, আবার পুনরায় এক বছর ঘুরে গিয়ে আবার জন্মাষ্টমী চলে এলো। অমনি গোপাল বলে, হ্যাঁ রাজামশাই, জন্মাষ্টমী মানেই ঢাকে কাঠি। আর পণ্ডিত মশাই বলে বললেন, জন্মাষ্টমীর পরের অষ্টমী হচ্ছে দুর্গাষ্টমী। অমনি রাজামশাইকে গোপাল তখন বললেন, রাজামশাই আজকে এত গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, কিন্তু মন্ত্রী মশাই কোথায়? রাজামশাই বললে, গোপাল, মন্ত্রী তো গেছে শ্বশুর বাড়ি, কালকে রাত্রিতেই গেছে। রাজামশাই বলে, এবারে জন্মাষ্টমীতে তোমাদের সকলের নেমন্তন্ন রইল, সঙ্গে প্রজাদের এমনকি মেয়ে জামাইদেরকেও নেমন্তন্ন রইল গোপাল, কেউ যেন ভোজনে অভাব না পায়, সকলেই যেন ভোজ করে যায়। তারপর রাজসভা শেষ হয়ে যায়। রাজসভা শেষ হয়ে যেতে গোপালও বাড়ি ফিরে যায়। ওদিকে গোপালের মেয়ে জামাই গোপালের বাড়ি এসে পৌঁছে। গোপালের গিন্নি দেখে খুশি হয়ে যায়, ও তোরা চলে এসেছিস। গোপাল বলে, বাহ, তোমরা ঠিক সময়ে চলে এসেছো, রাজামশাই তোমাদের কথাই বলছিল। গোপালের গিন্নি বলে, কেন গো, কেন রাজামশাই ওদের কথা বলছিল? গোপাল বলে, জন্মাষ্টমী তো, তাই রাজামশাই সকলকে নেমন্তন্ন করেছেন। এই কথা শুনে গোপালের গিন্নি খুশি হয়ে যায়। ওদিকে মন্ত্রী মশাই শ্বশুর বাড়ি যেতে যেতে পথে অন্ধকার নেমে আসে। গরুর গাড়ি করে যেতে থাকে, আর জঙ্গলের ভেতর দিয়ে যেতে যেতে অন্ধকার হয়ে আসছে দেখে মন্ত্রীমশাই গাড়োয়ালকে বলতে থাকে, গাড়োয়াল তাড়াতাড়ি করে চলো, পুরো অন্ধকার তো নেমে এলো, কোথায় এর ভিতরে ডাকাতের দল বসে আছে কে জানে, তাড়াতাড়ি করে এগিয়ে চলো। বলতে না বলতেই হাড় রে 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 বলতে বলতেই ডাকাতের দল বেরিয়ে আসে, এসেই ঘিরে ফেলে। ডাকাতের দল এসে বলে, মন্ত্রী মশাই আর গিন্নিমা তাড়াতাড়ি করে নেমে আসুন, আপনাদের কাছে যা যা গয়নাগাটি সোনা দানা যা যা কিছু আছে সব বের করে দেন। মন্ত্রীমশাই বলে, আমার মতো ছুঁচোকে মেরে হাত গন্ধ করে কি হবে, এর থেকে বড় তাবড় তাবড় লোক আছে কৃষ্ণনগরে, আপনাদের আমি সুযোগ করে দেব ডাকাতি করার জন্য, আপনারা রাজি হন? অমনি ডাকাত সর্দার বলে, তাহলে কথা দিচ্ছ তো, আমরা ডাকাতি করতে পারবো তো? অমনি মন্ত্রীমশাই বলে, হ্যাঁ হ্যাঁ, জন্মাষ্টমীর দিন সকলেই তো ব্যস্ত থাকবে, ওই দিনই আপনি ডাকাতি করে নেবেন। বলে, তাহলে গিন্নিমাকে রেখে দিয়ে যান আমাদের কাছে, তাহলেই আমরা বুঝতে পারবো আপনি সত্যি কথা বলছেন। এদিকে মন্ত্রী গিন্নি বলে, হে মা, আমাকে আমাকে ওরা রেখে দেবে বলছে। এ কি গো, আমার রেখে দিলে আমার কি হবে গো? আমি থাকবো না, থাকবো না আমি। অমনি মন্ত্রীমশাই বলে, বুঝতে পেরেছি, দাঁড়াও দাঁড়াও দেখছি কি করা যায়। অমনি মন্ত্রীমশাই বলে, আচ্ছা ডাকাত সর্দার, যদি আমি বলি আপনারা আমার সাথে চলুন, ওখানে গেলে বটা ঘটা আছে তো, ওদেরকে আপনাকে দিয়ে দেব, আর ওরা আপনাদেরকে ডাকাতি করতে সাহায্যও করবে, আর আপনি ওদের সাথে ডাকাতিও করতে পারবেন। ডাকাত সর্দার তখন বলে, বেশ বেশ। অমনি তখন ডাকাতদেরকে বলে, তোরা থাক, তোরা জন্মাষ্টমীর দিন সকালে আসিস আর আমি যাচ্ছি। অমনি বলে ওই ডাকাত মন্ত্রীমশাইদের সাথে মন্ত্রীমশাইয়ের বাড়ি যায় আর গাড়োয়ালকে ওখানটায় বেঁধে রেখে ফেলে দিয়ে চলে যায়। গাড়োয়াল বেচারা অমনি কষ্ট পেতে পেতে ভগবান শ্রীকৃষ্ণের নাম করতে করতে এগিয়ে গিয়ে অমনি একটা কাঁচের টুকরো দেখতে পেয়ে পেছনে হাত ঘুরিয়ে আস্তে আস্তে করে ঘষে ঘষে হাতটাকে খুলে ফেলে। তারপর গাড়োয়াল এগিয়ে পথে হেঁটে চলে যায় ক্লান্ত হয়ে। তারপরের দিন সকালবেলা অমনি মন্ত্রীমশাই ডাকাত সর্দারকে নিয়ে বাজার করতে বাজারে আসে। এদিকে গোপাল আর গোপালের জামাইও বাজার করতে বাজারে যায়। গোপাল দেখে বলে, এ কি মন্ত্রীমশাই, কাকে নিয়ে বাজারে এসছেন? মন্ত্রীমশাই তখন বলে, ওই যে অমনি গোপাল বলে, আপনার ভাই?
আমার ভাই।
কোনোদিনও তো শুনিনি আপনার ভাই আছে। অমনি ডাকাত সর্দার বলে, কেন শুনবেন না কেন? আমি হচ্ছি মন্ত্রীমশাইয়ের মাসতুতো ভাই। তারপর বলে চলে যায়। ওদিকে গোপাল মনে মনে ভাবে, ব্যাপারটা তো মন্দ লাগলো না, কেমন মন্ত্রীমশাইয়ের কথার মধ্যে কেমন মেছো গন্ধ পাচ্ছি। এদিকে বাজার করে ফেরার পথে গোপাল জামাইকে বলতে থাকে যে মন্ত্রীমশাইয়ের কথায় যেন মেছো গন্ধ পেলাম, মন্ত্রীমশাইকে একটু লক্ষ্য করতে হবে বুঝলে জামাই। জামাই তখন বলে, হ্যাঁ হ্যাঁ বাবা, আমি বুঝে গেছি কি করতে হবে আর কি করতে হবে না। তারপর চলে আসে। ওদিকে মন্ত্রীমশাই ডাকাত সর্দারের সাথে ফেরার পথে ডাকাত সর্দার বলে, আমি গিয়ে এখন দুটো খেয়ে আবার বেরিয়ে যাব, আবার রাত্রিবেলা ফিরে আসব। এইদিকে বলে অমনি চলে যায়। তারপর রাজসভা শুরু হতেই রাজসভাতে অমনি রাজামশাই বলে, কি মন্ত্রী কখন ফিরলে? মন্ত্রীমশাই বলে, রাজামশাই ওই মাঝরাত্রিতে ফিরেছি রাজামশাই। গোপাল তখন বলে, সঙ্গে মাসতুতো ভাইকে নিয়ে ফিরেছে রাজামশাই। এই কথা শুনে রাজামশাই বলে, কি মন্ত্রী, তোমার আবার মাসতুতো ভাই আছে নাকি? মন্ত্রীমশাই বলে, হ্যাঁ হ্যাঁ রাজামশাই আছে। রাজামশাই তখন বলে, বেশ বেশ, তাহলে জন্মাষ্টমীর দিন তোমার মাসতুতো ভাইকেও সঙ্গে করে নিয়ে এসো।
এদিকে গোপাল মনে মনে ভাবে, মাসতুতো ভাই যে কোথায় আছে আর কি যে মাসতুতো ভাই উনিই জানেন। তারপর ওদিকে ওই ডাকাত সর্দার মন্ত্রীমশাই বাড়ি থেকে বেরিয়ে সোজা জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এদিকে গুলটে পুটি ন্যাপলা আর জামাই মিলে লুকোচুরি খেলছিল। এদিকে জামাইয়ের চোখে ওরা কাপড় বেঁধে দেয়, দিয়ে তারপর লুকোচুরি খেলতে থাকে। জামাইকে বলে চোর ধরার জন্য। জামাই তখন অমনি লুকোচুরি খেলতে খেলতে চোর ধরতে গিয়ে ডাকাত সর্দারকে ধরে ফেলে। ডাকাত সর্দারের চুল আর গোঁফটা টেনে বলে, এ কি, এই তো লম্বা চুল, আবার নাকের নিচে গোঁফ, এটা আবার কি? অমনি ডাকাত সর্দার বলে, এই আমি কি করছিস তুই আমার সাথে? অমনি চোখটা খুলে যখন দেখে ডাকাত সর্দার, উনি বলে, ও মাসতুতো ভাই, তুমি আবার এখানে চলে এলে কোথা দিয়ে? বলে, সর সর, আমার পথের সামনে থেকে সর, বলে ডাকাত সর্দার ওখান থেকে চলে যায়। জামাই মনে মনে ভাবে, বাবা তো বলছিলেন মন্ত্রীমশাই ওই কথাবার্তার মধ্যে কেমন মেছো গন্ধ পাচ্ছেন, দেখি তো এই মাসতুতো ভাইটা কোথায় যায়। তারপর অমনি জামাই পিছু নিতে থাকে। ওদিকে ওই গাড়োয়াল হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে একটা পুকুর পাড়ে গিয়ে বসে একটু আরাম খেতে থাকে। তারপর দূর থেকে ওই ডাকাত সর্দারকে দেখতে পেয়ে গাড়োয়ালটা গাছের আড়ালে লুকিয়ে যায় ভয়ে, যদি আবার ডাকাত সর্দার ধরে আবার নিয়ে চলে যায়, তাই ভয়ে উনি লুকিয়ে যায়। তারপর ওদিকে আস্তে করে ডাকাত সর্দার চলে যাওয়ার পরে গাড়োয়ালটা বাইরে বেরিয়ে আসে। ওদিকে জামাই ডাকাত সর্দারকে খুঁজতে খুঁজতে পৌঁছে যায় ওখানটায়। দুদিকে দুটো পথ দেখে বুঝে উঠতে পারে না ডাকাত সর্দার কোন দিকটা গেছে। অমনি গোপালের জামাই তখন বলে, ওই যে দেখি তো ওই লোকটা যে দাঁড়িয়ে রয়েছে, ওই লোকটাকে জিজ্ঞেস করি, আচ্ছা ভাই, এই যে মাসতুতো ভাইটা কোন দিকে গেল, এই দিকে না ওই দিকে? গাড়োয়াল তখন বলে, ও এখন যে গেল ডাকাত সর্দার, উনার কথা বলছেন? এই কথা শুনে জামাই বলে, উনি ডাকাত সর্দার? তাহলে মন্ত্রী মশাইয়ের সাথে ডাকাত সর্দার ছিল? বলে, হ্যাঁ ভাই, কালকে রাত্রে আমার হালত খারাপ করে দিয়েছিল ওরা, আমাকে ওরা বেঁধে ফেলে রেখে দিয়ে এসেছিল, অনেক কষ্ট করে আমি বেরিয়ে বেঁচে এসেছি ভগবান শ্রীকৃষ্ণের দয়ায়। এই কথা শুনে বলে, তাই নাকি? তাহলে চলো চলো। অমনি গাড়োয়ালকে নিয়ে গোপালের বাড়ি যায়। গোপালের বাড়িতে গিয়ে গাড়োয়াল আর জামাই সবটাই খুলে বলে। এই কথা শুনে অমনি গোপাল বলে, তাই নাকি, মন্ত্রীমশাই ছ কেটেছেন?
জন্মাষ্টমীর দিন ডাকাতকে দিয়ে ডাকাতি করাবেন কৃষ্ণনগরটাকে, সঙ্গে রাজসভাটাকে, এ তো হতে দেওয়া যাবে না। তারপর অমনি গাড়োয়ালটাকে খেতে দেয়। তা খাওয়া দাওয়া করে পরের দিন সকাল হতে জন্মাষ্টমী পুজো শুরু হয়ে যায়। ওদিকে গিন্নিমা বসে জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের সেবা যত্ন করতে থাকেন আর পূজা অর্চনাতে সব কিছু সাজ সরঞ্জাম গুছিয়ে নিয়ে বসে থাকেন। ওদিকে গোপালের গিন্নি আর মেয়ে উপস্থিত, আর রাজবাড়ির বাইরে রাজামশাই মন্ত্রীমশাই গোপালের জন্য অপেক্ষা করছেন। ওদিকে জামাইকে পাঠিয়ে দিয়েছেন। এদিকে রাজামশাই বলে, এ কি ব্যাপার, এতক্ষণ পর্যন্ত গোপাল এলো না কেন? অমনি গোপালের জামাই বলে, বাবা তো আসছেন, বাবার একটু কাজ পড়ে গেছে তো, তাই একটু সময় করে উনি আসবেন বললেন। ওদিকে গোপাল গুলটে পুটি ন্যাপলা আর গাড়োয়ালকে নিয়ে গাছের আড়াল থেকে বটাঘটার বাড়ি লক্ষ্য করতে থাকে। গোপাল বলে, গুলটে পুটি ন্যাপলা, তোরা গিয়ে যা, তোরা গিয়ে রাজামশাইকে বটাঘটার বাড়িতে আসতে বল, আমি এখানে দেখি ডাকাতদের দল ভেতরে ঢুকছে কিনা। তখন দেখে হ্যাঁ, চোরে চোরে মাসতুতো ভাই ডাকাত আর ডাকাতের দলবল সব সর্দার মিলে বটাঘটার বাড়িতে ঢুকে যায়। গোপাল বলে, আমার হাতে এই লঙ্কার গুঁড়োটা এবার ওদের জানলা দিয়ে চোখে ছিটিয়ে মারি, আর গুলটে পুটি ন্যাপলা যা তোরা শিগগির গিয়ে রাজামশাইকে ডেকে নিয়ে আয়। তারপর গুলটে পুটি ন্যাপলা ছুটতে গিয়ে রাজামশাইকে আর বলতে থাকে, রাজামশাই চলুন চলুন, দাদু বলল বটাঘটার বাড়িতে আসতে। রাজামশাই বলে, কেন, কোনো বিপদ হলো নাকি? হঠাৎ বটাঘটার বাড়ির ওখানটায় গোপাল ডেকে পাঠালো যে, নিশ্চিত তো কিছু বিপদ ঘটেছে। মন্ত্রী চলো চলো দেখিনি। মন্ত্রী মশাই তখন বলে মনে মনে যে কি ব্যাপার, গোপাল বটাঘটার বাড়ির ওখানটায় কি করছে? অমন সময় সেনাপতি ও রাজসভা সকলে চলে আসে। রাজামশাই বলে, সেনাপতি, সকল সদস্যরা তাহলে তোমরা সকলে চলো আমার সাথে বটাঘটার বাড়ির ওখানটায়। ওদিকে গোপাল লঙ্কার গুঁড়ো জানলা দিয়ে ছিটিয়ে দিয়ে বলে, বেটারা তোরা কি না ডাকাতি করবি রাজা কৃষ্ণচন্দ্রের এই কৃষ্ণনগরটাকে? জানিস না এই কৃষ্ণনগরটা কৃষ্ণের নামে আছে, রাখে কৃষ্ণ মারে কে? তারপর বলেই অমনি বেটাদেরকে চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিয়ে বাইরে শিকল তুলে রেখে দেয়। তারপর রাজমশাইরা সকলে উপস্থিত হতে গোপাল সবটাই খুলে বলে। গোপাল বলে, রাজামশাই জানেন, মন্ত্রীমশাই এই ডাকাত সর্দারদের সকলকে নিয়ে এসে কৃষ্ণনগরটাকে লুট করতে চেয়েছিল। সেনাপতি তাড়াতাড়ি করে শিকল খুলে ওই ডাকাত সর্দারদের দলগুলোকে বের করে নিয়ে আসুন। তারপর সেনাপতি ওই ডাকাত সর্দারদের সকলকে বের করে নিয়ে আসে। বলে, মন্ত্রীমশাই, এই গাড়োয়ালকে চিনতে পারছেন তো? মন্ত্রীমশাই কিছু না বলে চুপটি করে দাঁড়িয়ে থাকে। রাজামশাই বলে, এত বড় স্পর্ধা, ডাকাত সর্দারদের দলকে নিয়ে মন্ত্রী তোমার ডাকাতি করানো? মন্ত্রীমশাই কান্নাকাটি শুরু করে দেয়, হাত জোর করে বলে, রাজামশাই আমার কোনো উপায় ছিল না, রাজামশাই আমায় ক্ষমা করে দেন রাজামশাই। রাজামশাই বলে, আরো ক্ষমা তোমায় আমি করব? তুমি এত বড় সর্বনাশ করতে যাচ্ছিলে, এই কিনা তুমি আমার মন্ত্রী? সেনাপতি, সবগুলোকে নিয়ে গিয়ে এক্ষুনি কারাগারে বন্দি করো। তারপর সেনাপতি গিয়ে সবগুলোকে নিয়ে গিয়ে কারাগারে বন্দি করে দেয়। তারপর বাদবাকি রাজসভার সকল সদস্যরা ফিরে এসে জন্মাষ্টমী উদযাপন হয়। জন্মাষ্টমী পুজো সুন্দরভাবে পালন করা শেষ হয়ে যায়। তারপর ভোগ বিতরণ হয় আর সকলে মিলে আনন্দ করে ভোগ খেতে থাকে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলে ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।